Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog, Bangladeshi blogger Aniya. তো কিছুদিন আগে হচ্ছে আমি আমার বাবার বাড়ি, যেখানে শরীয়তপুর আমার গ্রামের বাড়ি, তো ওইখানে হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো সেইখানে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কি কি করলাম ওইখানে সব সময় যাই কদিন ছিলাম, তো সব ভিডিও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে পরবর্তীতে আমার কোনো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর দেশের বাড়িতে যেয়ে আমি হচ্ছে যেসব জায়গায় ঘোরাফেরা করছিলাম বা যেসব জায়গায় গিয়েছিলাম না কেন একটু একটু করে ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম। আর ওইখানে হচ্ছে আমি সব জায়গার নাম তো মুখে বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে একটু লিখে দিয়েছিলাম, কষ্ট করে আপনারা হচ্ছে দেখে বুঝে নেবেন। আর এগুলো হচ্ছে আমার দেশে যাওয়ার পরে হচ্ছে আমি যেসব জায়গায় ঘুরতে গেছিলাম তাই একটা ভিডিও। আর এটা হচ্ছে আমাদের দেশের একদম কমন, খুব কমন একটা জায়গা, পদ্মা নদীর পাড়, মানে শরীয়তপুর মানেই পদ্মা নদী। আর পদ্মা নদীর পাড়ে যাব না এমন তো কোনো কথা হয় না। আর আমাদের বাড়ি থেকে হচ্ছে এই পদ্মা নদীর পাড়টা খুবই সামনে। তো আমি যখনই কেননা বা দেশের বাড়িতে যাই না কেন আমি সবসময় এখানে ঘুরতে যাওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, আসলে এই জায়গাগুলো হচ্ছে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে, ছোটো ছোটো ক্যাফে বা রেস্টুরেন্ট। আর আমি যখন দেশে ছিলাম হচ্ছে এই নদীটা ছিল, নদীর পাড় সবই ছিল, বাট এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ক্যাফে ছিল না। তখন হালকা পাতলা কিছু ফাস্টফুডের দোকান ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি দেশে থাকি না, আর সব কিছু উন্নত হয়ে গেছে। যাই হোক, আমি গেলে তো অবশ্য ঘুরতে যাই। তার এখানে হচ্ছে আরও কিছু প্রত্যন্ত জিনিস আমাদের এলাকার, সেগুলো হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছিলাম। তো এরপরে হচ্ছে আমি আপনাদের সাথে আমার যাওয়ার ভিডিওটা শেয়ার করলাম, কারণ হচ্ছে আমি আগে আপনাদের আমার এলাকার সৌন্দর্যটা দেখাইতে চাইছি, এই জন্য হচ্ছে আপনাদের সাথে আমি যাওয়ার ভিডিওটা একটু পরেই শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমরা যে পথ দিয়ে যাচ্ছিলাম পথটা আসলে সুন্দর। এটা হচ্ছে যাই হোক, এটা আমার হচ্ছে বলে আমার ঠিকানা বোঝানো যাবে না। তো যারা হচ্ছে পদ্মা সেতু দিয়ে এক এক শহরে বা এক এক জেলায় যায় তারাই হচ্ছে বুঝবে এই জায়গাগুলো কোন কোথায় বা কোন জায়গাগুলো। এগুলো হচ্ছে ভিডিওতে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আমাদের বাসটা এই পদ্মা সেতুর কাছেই আর কি, ওখানে থেমে হচ্ছে কিছু যাত্রী নিয়েছিল। আর আমি যেদিনকে গিয়েছিলাম ওই দিনকে হচ্ছে ওয়েদারটা খুব ভালো ছিল, খুব ভালো লাগছিল, হালকা মিষ্টি রোদও ছিল, আর পাশাপাশি হচ্ছে একটু ঠান্ডা বাতাসও ছিল, খুব ভালো লাগছিল যেতে। কারণ আমি অতিরিক্ত গরমে জার্নি করলে হচ্ছে আমি অনেকটা অসুস্থ হয়ে যাই, আর যেহেতু আমি একটু এমনিতেও অসুস্থ, তো জার্নি করার পাশাপাশি হচ্ছে যদি প্রচণ্ড গরম ছিল, আমি গরম থাকতো তাহলে আমি কোনোভাবেই গিয়ে গ্রামের আনন্দটা উপভোগ করতে পারতাম না।
আর আমি হচ্ছে বাসে জার্নি করতে পারি না, বাট কী করবো, হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য বা বাবার বাড়ি যেতে সবারই তো ভালো লাগে, তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্যই হচ্ছে আমি বাসে সবসময় যাই। কিন্তু এটা ছাড়া হচ্ছে আমাদের এদিক থেকে হচ্ছে লঞ্চ, ঢাকা থেকে লঞ্চ যাওয়ারও ব্যবস্থা আছে। আমি হচ্ছে সেটা আগে যেতাম, কিন্তু এখন আপনাদের ভাইয়া সেটাতে আমাকে যেতে দেয় না, কারণ আমার বেবিকে নিয়ে ও খুব ভয় পায় আর কি। নদীতে যেহেতু পার হতে হবে, পদ্মা নদী বিশাল এক নদী, আর সময় লাগে অনেকক্ষণ, প্রায় চার পাঁচ ঘন্টা, তো ওর কাছে মনে হয় ওটা রিস্কের মতো। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমি পদ্মা সেতুর উপরে উঠে গিয়েছিলাম। তো ভাবলাম যে পদ্মা সেতুর উপরে উঠে আপনাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করি পদ্মা সেতুর উপরে। আমি জানি হয়তো অনেকেই পদ্মা সেতুর উপর দিয়ে গিয়েছে, তো যাই হোক তবুও আমি শেয়ার করলাম, আমার ভালো লেগেছে। আর পদ্মার পাড়ে যে চরগুলো, এগুলো হচ্ছে আমার মোস্ট ফেভারিট, আমার অনেকটা ড্রিম বলতে পারেন, অনেকটা স্বপ্ন যে আমি হচ্ছে এই পদ্মা সেতুর এই পাড়গুলো যে জেগেছে বা যে দ্বীপগুলো জেগেছে, এই দ্বীপগুলোর মধ্যে হচ্ছে একটা সময় যাব আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করব। আবার হচ্ছে রোদ গরমের কথা চিন্তা করলে সব কিছুই ভুলে যাই। যাই হোক, কিন্তু আমার ইচ্ছাটা এখনও পূরণ হয়নি, ইনশাল্লাহ হবে একদিনও। আমার ছোটোবেলা থেকে যখনই ঢাকা আসি না কেন, যাওয়া আসা করি না কেন, আমার এই চরটা যখনই দেখি না কেন আমার কাছে খুবই ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি না পদ্মা সেতু পার হয়ে গিয়েছিলাম, আর আমার শরীয়তের শরীয়তপুর মধ্যেই পা দিয়ে দিয়েছিলাম বা গাড়ি চলে গিয়েছিল। অন্যরকমের একটা শান্তি লাগছিল, নিজের শহরে চলে এসেছিলাম। আর পদ্মা সেতু থেকে নামার পরে কিন্তু জায়গাটা খুব সুন্দর। এখানে হচ্ছে আর্মি ক্যাম্প বা যাই হোক না কেন, মানে জায়গাটা কিন্তু আসলে খুব সুন্দর। তো এরপরে হচ্ছে আমি বাসায় চলে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর ভিডিওগুলোর ক্লিপও আমি নেইনি। তো এরপরে হচ্ছে আমি বাসায় গিয়ে রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে হচ্ছে আমরা গাছ থেকে আম পেড়ে ভর্তা খেয়েছিলাম। নিজেদের আম গাছ থেকে আম পেড়ে ভর্তা খাওয়ার মজাটাই আলাদা। তারপরে এরপরে হচ্ছে আমরা সবাই মিলে পুকুরে গোসল করতে গেছিলাম। তো আর এই হচ্ছে আমি পুকুরে গোসল করছিলাম, প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে পুকুরে গোসল করছিলাম, আর নিজেকে খুব ছোট বাচ্চা মনে করছিলাম, একদম আমার শৈশবকালের মতো মনে হচ্ছিল যে আমি একদম সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। আমার কোনো আর কোনো বাধা নেই কোনো কিছুতেই, আমার সেই শৈশবটা আমি ফিরে পেয়েছি। আর আমি হচ্ছে অনেক বছর পরে যেহেতু গোসল করতেছিলাম পুকুরে, আর সাঁতারটাও একটু পারি, ও পারি আমি সাঁতার কিন্তু খুব অল্প, তো এই জন্য হচ্ছে পুকুরের মধ্যে যেহেতু আমার একটু ভয় লাগছিল। আর এখানে হচ্ছে আমরা এই জন্য গোসল করে নিচ্ছিলাম পুকুরে। আমি আর কি মধ্যে যাওয়ার রিস্ক নিইনি, আমার একটু ভয়ই করছিল। আর এই পুকুর নিয়ে ছোটোবেলা থেকে একটু গুজব টুজব শুনে আসতেছিলাম, এই কারণে এটাও মনে পড়তেছিল, তো এই কারণে আর আগানোর রিস্ক নেই নাই। যাই হোক, ওই দিনকে কিন্তু খুব এনজয় করেছিলাম আমি। মনে হচ্ছিলো ওই দিনকে আমি আমার লাইফের কিছু আনন্দের মুহূর্তের ভিতর ওই দিনটাও আমার কাছে খুব আনন্দের মুহূর্ত ছিল। সবচেয়ে বেশি আনন্দ ছিল আমার কাছে পুকুরে গোসল করা। তো পুকুরে গোসল করলে মনে হয় শরীরের সাথে সাথে মনটাও খুব ঠান্ডা হয়ে যায়। আর যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।